অনেক মানুষ আছে যারা প্রকাশ্যে তারা বিভিন্ন ধরনের পাপ কাজ থেকে বিরত থাকে, কিন্তু যখন তারা গোপন অবস্থায় একাকী নির্জনে থাকে তখন তারা পাপ কাজে লিপ্ত হয়ে যায়। আর যারা গোপনে নির্জনে একাকী অবস্থায় পাপ কাজ থেকে বিরত থাকবে, Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখানে রয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আমরা খুব অল্প সময়ে জানব আলিফা অর্থাৎ নিজেকে পবিত্র রাখা বলতে কি বোঝায়। আলিফা শব্দের শাব্দিক অর্থ হলো যা বৈধ নয়, যা শোভনীয় নয়, তা থেকে নিজেকে বিরত রাখা। আর আল ইস্তেআফা শব্দের অর্থ হলো নিজেকে পবিত্র রাখা। মহান Allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran উল কারিমে বলেন, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহা, অর্থাৎ যারা বিবাহ করার সামর্থ্য রাখে না তারা যেন নিজেকে পবিত্র রাখে। ইসলামী শরীয়তের পরিভাষায় আলিফা শব্দের অর্থ হলো এমন সব কথা ও কাজ থেকে নিজেকে বিরত রাখা যেখানে লিপ্ত হওয়া উচিত নয়, শোভনীয় নয়। সুতরাং নিজেকে পবিত্র রাখা বলতে বোঝায় এমন সব অশ্লীল কথা ও কাজ থেকে বিরত রাখা যেখানে লিপ্ত হওয়া উচিত নয়, সেটা প্রকাশ্যে হোক কিংবা গোপনে। মূলত এখানে গোপন অবস্থায় উদ্দেশ্য, কারণ আমরা দেখতে পাই অনেক মানুষ আছে যারা প্রকাশ্যে তারা বিভিন্ন ধরনের পাপ কাজ থেকে বিরত থাকে, কিন্তু যখন তারা গোপন অবস্থায় একাকী নির্জনে থাকে তখন তারা পাপ কাজে লিপ্ত হয়ে যায়। আর যারা গোপনে নির্জনে একাকী অবস্থায় পাপ কাজ থেকে বিরত থাকবে, Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। Allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran উল কারিমে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। নিশ্চয় যারা তাদের রবকে না দেখা অবস্থায় ভয় করে তাদের জন্য রয়েছে মহান Allah র পক্ষ থেকে মহান ক্ষমা এবং মহান পুরস্কার। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ছোট এবং বড় কবিরা গুনাহ, সগীরা গুনাহ থেকে পবিত্র থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।